আমি মোহাম্মদ আব্দুল মান্নান, পিতা মৃত মোহাম্মদ লোকমান মুন্সি, বর্তমান সাকিন শ্রীবাড়ি নতুন বলট। আমি বহুদিন যাবৎ প্রস্রাবের রোগে ভুগছিলাম ভুগতেছিলাম। আমি পরে ফিরোজা জেনারেল হাসপাতালে আসি, ওখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে আমাকে অপারেশন করে দিচ্ছে। অপারেশন করার পরে এখন আমি সুস্থ সুস্থ অবস্থা আমি এখন বাড়ির দিকে যাইতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার আব্বাকে নিয়ে অনেকদিন যাবৎ তার পেশাবের সমস্যা ছিল। এখানে আমরা মানিকগঞ্জ ফিরোজা হাসপাতালে আসি প্রথমে। এখানে এসে পরীক্ষা নিরীক্ষা করে তার প্রোস্টেটের সমস্যা ধরা পড়ে। ডাক্তাররা পরামর্শ দেয় যে তাকে অপারেশন করতে হবে। সেজন্য আমরা আবার ঢাকায় অন্য একটা ডক্টরের পরামর্শ নেই, সেখান থেকেও এই একই সমস্যা ধরা পড়ে। সে সমস্যার জন্য আমরা আবার ফেরত হয়ে ঢাকা হতে মানিকগঞ্জ আসি। মানিকগঞ্জ এসে ফিরোজা হাসপাতালে চিকিৎসা নেই। এখানে ডাক্তার দিয়ে কম্পিউটারের মাধ্যমে অপারেশন করা হয়। অপারেশন সাকসেসফুল হয় ইনশাল্লাহ। এখানে ডাক্তাররা খুবই ভালো, তারা খোঁজ খবর নেয় রোগীদের এবং খালা আয়া সবাই ভালো, রোগীদের খুব সেবা দেয়। এখান থেকে আমরা আজকে সেবা পেয়ে খুবই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাড়িতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা যারা চিকিৎসার জন্য আসেন মানিকগঞ্জ ফিরোজা হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এখানে খুব কম খরচে চিকিৎসা দেওয়া হয় এবং উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করা হয়। আসসালামু আলাইকুম।